15 আগস্টের ব্যাপারে আজকে আমাদের মাদ্রাসায় একটি ইভেন্ট রয়েছে, যেটা হচ্ছে বিস্কুট খেলা। এখন আপনারা দেখুন কেমন আমাদের বাচ্চারা খেয়ে আগে হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড, আপনারা এখন ভিডিওর মাধ্যমে দেখবেন।
চলো চালু করো। হাত কেউ লাগাবেন নি, হাত কেউ লাগাবেন নি বিস্কুটত,
ওই হবে না, চল দেখা যাক।
হাত লাগাবেন নি বিস্কুটত, কেউ হাত লাগাবেন নি।
বিস্কুটে কেউ হাত লাগাবে না, বিস্কুটে কেউ হাত লাগাবে না। সাদাত সাদাত ফার্স্ট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। কি
কোয়ালিফাই কোয়ালিফাই, ওয়াক লড়া ওয়াক লড়া।
কি
ইয়া পরে
পুরোটাই খেতে হবে, পুরোটাই খেতে হবে।
পুরোটাই
এই যে দেখতে পাচ্ছ খেলা খুব সুন্দর হচ্ছে।
ঠিক মতন, কেউ বিস্কুটে হাত দিবে না,
বিস্কুটে কেউ হাত দিবে না, বিস্কুটে কেউ হাত দিবে না। এই যে মাস্টার সাহেব আপনিও কিছু বলেন।
তুই হাত লাগাইস না,
এ তোমার হাত লাগিয়ে যাচ্ছে ভাই, হাত লাগিয়ে যাচ্ছে।
হাতে কেউ খায় না, টাইম নাই, জলদি।
পুরা বিস্কুট খেতে হবে। এই
এই তো যাক যাক দেখো গো, ওয়াক ওয়াক দেখো না রে।
একটু ঢেল, হ্যাঁ একটু ঢেল, একটু ঢেল, একটু ঢিল, আরেকটু, আরেকটু।
লে লে বিস্কুট, যার কষ্ট হচ্ছে সে গেম থেকে ছাড়তে পারে।
চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করতে থাকো, চেষ্টা করতে থাকো। তোমার অর্ধেকটা হয়ে গেছে, তুমি চেষ্টা করো, হয়তো তোমার হয়ে যেতে পারে। চেষ্টা করো, চেষ্টা করো, হয়ে যাবে। ফার্স্ট প্রাইজটা নিতে হবে, ফার্স্ট প্রাইজ। একটা সুদা টাচ করবে, একটা সুদা। বিস্কুটেরটা কেউ টাচ করবে না,
হুজুরটা ছবি নিবা বানাবো
বিস্কুট কেউ টাচ করবে না, বিস্কুট টাচ করবে না।
না।
পুরো বিস্কুট খেতে, পুরো বিস্কুট, পুরো বিস্কুট, পুরো বিস্কুট, পুরো বিস্কুট।
দুই নাম্বার কে খাইছে? দুই নাম্বার কে খাইছে?
দুই নাম্বারে এই যে এখানে যে বাচ্চাটা যে ও খাইছে। এই যে আমাদের খেলা খুব সুন্দর চলতেছে, এই যে বিস্কুট খেলা আপনারা দেখতে পাচ্ছ। এই যে চেষ্টা করে যাও, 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 চেষ্টা করে, হাত লাগা দিয়ে বাইর করো,
কি ভাই
বাইর করতে, বাইর করতে বিস্কুট
বার করে ফের খা।
লাও, ফাইনাল হয়ে গেছে।
ঢুকাই দিছিল খাইলি।
আমাদের এই বাচ্চাটা যার নাম সাদা দিয়ে ফার্স্ট হলো, এন্ড অর্ধেকের মধ্যে যদি ধরতে যান তো সেকেন্ড হবে, এই বাচ্চাটা সেকেন্ড হবে, এ সেকেন্ড হবে, ও থার্ড হবে।
যদি নাই খেয়ে খাবার গোটা আনছি কেউ নাই খাবার।
টাইম মনে কর টাইম চলছে। চলে সুন্দর করে দাঁড়া দেখলা কত সুন্দর ভিডিও হলো, দেখ কিরকম করে যায় চলে।
ইয়ে করো না। আমাদের বিস্কুট খেলা মানে সব কমপ্লিট হয়ে গেল। এই যে বিস্কুট খেলার মধ্যে আমাদের ফার্স্ট আসলো সাদাত রেজা, আর 2 নাম্বার আসলো কে রে? এই যে 2 নাম্বার হচ্ছে ফিরোজ, এই বাচ্চাটা 2 নাম্বার, এর মধ্যে পায়ে ব্যথা লেগেছে। আর তারপর 3 নাম্বার হয়েছে এই যে কি নাম, সামিম না সামিম কি নাম, এই যে এই হচ্ছে 3 নাম্বার। তো আজকে আমাদের খেলা এখান থেকে ইতি। আসসালামু আলাইকুম।